এই মুহূর্তে ফারাক্কার নতুন ব্রিজ নিয়ে বিতর্ক। ভারত বাংলাদেশ ফারাক্কা থেকে গঙ্গার জল বন্টন চুক্তি কিন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের মধ্যে আরও একটি নতুন সংঘাতের বড় কেন্দ্রবিন্দু হতে চলেছে। তৃণমূল সুপ্রিমো তথা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল দল জল চুক্তি নিয়ে যেভাবে ক্ষোভ প্রকাশ করেছেন, এর ফলে কি ভারত বাংলাদেশের মধ্যে যে মৈত্রীর সম্পর্ক, সেই সম্পর্ক কি অটুট থাকবে? রাজ্য সরকারের অভিযোগ, কেন্দ্র জল চুক্তি সম্পর্কিত রাজ্যের যে বকেয়া পাওনা টাকা, সেই টাকা কিন্তু এখনো পর্যন্ত রাজ্যকে দেয়নি। অন্যদিকে স্থানীয় ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলাম ফারাক্কার ব্যারেজের ওপর একরাশ ক্ষোভ উগরে দিয়েছে। তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানিয়েছেন, ফারাক্কা ব্যারেজ কর্তৃপক্ষ জমি অধিগ্রহণ এবং তাদের কাজের ফলে যে ভৌগোলিক সমস্যার সৃষ্টি হয়েছে, এতে করে মানিকচক থেকে শুরু করে বৈষ্ণবনগর, ফারাক্কা, ধুলিয়ানের শামশেরগঞ্জ, সুতি ওয়ান, সুতি টু ব্যাপকভাবে গঙ্গা ভাঙ্গনের কবলে পড়লেও কেন্দ্র সরকার ভাঙ্গন কবলিত এলাকার মানুষদের জন্য সেরকম কোনো ব্যবস্থা গ্রহণ করেনি। ব্যাপক পরিমাণে জমি অধিগ্রহণ করে রাখার ফলে ফারাক্কার বুকে নতুন করে কোনো কিছু সৃষ্টি করা সম্ভব হচ্ছে না। লক এবং ফিডার ক্যানেলের পশ্চিম পাড়ের মানুষজনের যাতায়াতের একমাত্র সম্বল ফারাক্কা ব্যারেজের অ্যাফ্লেক্স বাঁধ পুনর্নির্মাণ করে রাস্তা করার জন্য নো অবজেকশন সার্টিফিকেটও দিচ্ছে না। প্রায় তিরিশ কোটি টাকা রাজ্য সরকার প্রদান করলেও নো অবজেকশন সার্টিফিকেট না পাবার ফলে মানুষের যাতায়াতের জন্য যোগাযোগের ব্যবস্থা করা সম্ভব হয়ে উঠছে না। দেখতে থাকুন খাস খবরের পর্দায় ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলাম আন্তর্জাতিক জল বন্টন চুক্তি নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কি জানালেন। তৃণমূলের অভিযোগ, কেন্দ্র সরকার একতরফাভাবে রাজ্য সরকারকে অন্ধকারে রেখে এই চুক্তি স্বাক্ষরের দিকে অগ্রসর হচ্ছে, যা কোনো মতেই সম্ভব নয় বলে ক্ষোভের কারণ।
পশ্চিমবঙ্গের যে জলবন্টনের, ভারতের যে জলবন্টনের চুক্তি প্রধানমন্ত্রী করছে, যেখানে দাঁড়িয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি বলছেন যে আমাদেরকে রাজ্যকে না ডেকে এরকম একটা বৈঠক করা হয়েছে। পাশাপাশি জলের জন্য গঙ্গা ভাঙনের একটা সমস্যা দেখা যায়, ফরাক্কায় এই জলবন্টনের চুক্তি হয়। ফরাক্কার বিধায়ক হিসাবে আপনার প্রতিক্রিয়া কী?
দেখুন, এটা আন্তর্জাতিক বিষয় হলেও আমি মনে করি যুক্তরাষ্ট্র পরিকাঠামো অনুযায়ী আমাদের পশ্চিমবাংলার বুক চিরে বাংলাদেশে জলটা যাচ্ছে। যখন আমাদের জলের প্রয়োজন তখন আমরা জলটা পাচ্ছি না, এবং বর্ষাকালে এমনভাবে জলটা ছেড়ে দেওয়া হয় তাতে আপনার সেই মালদার মানিকচক ভূতনি থেকে নিয়ে বৈষ্ণবনগর বিধানসভা এবং ফারাক্কা, শামশেরগঞ্জ, সুতি কিছু এলাকা ব্যারেজ একাধারে যেরকম মানুষের উত্তরবঙ্গর সঙ্গে যে আমাদের দক্ষিণবঙ্গের একটা মেলবন্ধন হয়েছে আর কি, তার সাথে সাথে কিন্তু আমাদের একটা অভিশাপও দাঁড়িয়েছে। কারণ ব্যারেজের যে দায়িত্ব কর্তব্য রক্ষণাবেক্ষণ করার, সেই দায়িত্ব কিন্তু পালন করছে না। এক সাইডে পলি পড়ে যাওয়ার কারণে আমাদের ধুলিয়ান শহর থেকে নিয়ে ফারাক্কা থেকে নিয়ে যে রক্ষণাবেক্ষণ করা দরকার ব্যারেজে, সেটা করছে না। এবং জল চুক্তিটা যে করেছে দু হাজার ছাব্বিশ পর্যন্তই ছিল চুক্তি আর কি, তার আগেই চুক্তিটা হয়েছে। এখানে আমি মনে করি আমাদের রাজ্য সরকার মমতা ব্যানার্জিকে এই চুক্তিতে রাখা জরুরি ছিল, কারণ এখানে নদী ভাঙনে যে আমাদের রাজ্য সরকারের ভূমিকা, এই ব্যারেজের কারণে লক্ষ লক্ষ মানুষ ঘর বাড়ি ছাড়া ভিটামাটি নদীর গর্ভে চলে যাচ্ছে। সেখানে রাজ্য সরকারের ক্ষুদ্র ক্ষমতার মধ্যে দিয়ে প্রায় দেড়শো থেকে দুশো কোটি টাকার বাজেট করেছে। এটা নদীটা হচ্ছে জাতীয় সম্পদ, একে রক্ষণাবেক্ষণের দায়িত্ব কিন্তু কেন্দ্রীয় সরকারের। এই যখনই আমরা কোনো আন্দোলন করি, চিঠি চ্যাপ্টা করি, বা যখন এই ব্যারেজ হয় তখন কিন্তু বাংলাকে একটা টাকা দেবো বলেছিল, সেই টাকাটাও এখন পর্যন্ত দিচ্ছে না। এবং এই এই নদীটাকে ড্রেনিং করা দরকার, পরিষ্কার পরিচ্ছন্ন করা, তাহলে জলটা বেয়ে চলে যাবে আর কি। তা আমাদের রাজ্য সরকারকে না জানিয়ে অন্ধকারে রেখে আমরা আপনাদের মাধ্যমে শুনলাম আর কি, চুক্তি হয়েছে ছাব্বিশ শেষ হলে আবার বাংলাদেশকে জল দেওয়া হবে। এইখানে আমাদের রাজ্য সরকারের প্রতিনিধি বা আমাদের মুখ্যমন্ত্রীকে ডাকলে আমরা খুব ভালো হতাম, কারণ এখানকার জ্বলন্ত উদাহরণ যারা আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি, এখানকার ব্যাপারটা কেন্দ্রে বসে তার পারবে না, কারণ আমাদের ভিটামাটি যাচ্ছে, তাদের লাইবিলিটি, তাদের দায়িত্বভার আমাদেরকে নিতে হচ্ছে। এখানে যদি আমাদেরকে রাজ্য থেকে আমাদের পারমিশন দেয়, তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে আমরা ফারাক্কা ব্যারেজের বিরুদ্ধে করতে পারবো জনগণের স্বার্থে আর কি।
দীর্ঘবার আমরা দেখেছি আপনারা ফারাক্কা ব্যারেজ কর্তৃপক্ষকে এবং জেনারেল ম্যানেজারের সঙ্গে কথা বলেছেন, ডেপুটেশন দিয়েছেন, এমনকি হুঁশিয়ারও দিয়েছেন, তারপরেও এরকম গঙ্গা ভাঙনের কোনো কাজ কর্তৃপক্ষ করতে চাইছে না।
দুটো ডিস্ট্রিক্ট মিলিয়ে মালদা ডিস্ট্রিক্ট এবং মুর্শিদাবাদের সবগুলোই প্রায় এমএলএ, সভাধিপতি, জেলা পরিষদের সবগুলোই আমরা ওখানে গিয়েছিলাম। এই বছর খানেক আগেই ডেপুটেশন দিয়েছিলাম। এরা সবসময় অজুহাত দেখাচ্ছে দিল্লি দিল্লি দিল্লি। আমাদের ফারাক্কার ভৌগোলিক অবস্থানটা দেখবেন, ওনারা এমনভাবে জায়গাগুলো নিয়ে রেখেছে যেখানে আমরা রাস্তাঘাটগুলো করবো ওরা নিজে করছে না এবং আমাদেরকে করতেও দিচ্ছে না, এনওসি দিচ্ছে না। এখানে একটা সাব স্টেশন করার জন্য, ইলেকট্রিক সাব স্টেশন করার জন্য বা একটা ভালো কলেজ করার জন্য। তাই ভৌগোলিক অবস্থানটা ফারাক্কা ব্যারেজ হওয়ার কারণে আমাদের করছে না, সেন্ট্রালি কিছু করছে না আর কি, তার জন্য আমরা আন্দোলন করেছি। তো এদের আমরা আবার আন্দোলনমুখী হব, আন্দোলন ছাড়া এরা বুঝবে না আর কি। তা আমাদের রূপরেখা আমাদের রাজ্য থেকে যদি ঠিক করে দেয়, তাই সেই হিসেবে আমরা কিন্তু এই ফারাক্কা ব্যারেজকে চেপে ধরবো জনসাধারণের স্বার্থে, মানুষের ঊর্ধ্বে কিছুই নয়। কারণ উনি এই যে জায়গাগুলো, রাস্তাগুলো ক্যানেলের দুধারে আপনারা যেভাবে আসছে আমাদের দু তিনটা অঞ্চলের লোক, এবং আপনারা ঝাড়খণ্ডের সঙ্গে আমাদের যে একটাই মানে স্থলপথ যেটা আছে আর কি, যেটা হচ্ছে ইন্সপেকশন রোড বলছে আর কি, সেখানে আমরা বাইশ কোটি টাকা।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।